একামাত একবার একবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদ রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, কাদ কামাতিস সালাত, কাদ কামাতিস সালাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ। এটাই হচ্ছে একবার একবারের অর্থ। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিখে দেওয়া পদ্ধতিতে আজান। আবু কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এজা ওকিমাতিস সালাহ, যখন আজানের পরে একামাত দেওয়া হবে, ফালা তাকুমু হাতা তারাউনি কাদ খাজার খারাজত, তো একামাত দেওয়া হলেই দাঁড়ায়ও না, একামাত দেওয়া হলেই দাঁড়ায় না যতক্ষণ পর্যন্ত আমাকে না দেখেছ। তবে একামাত শুরু হলে আরো হাদিস অনুযায়ী দাঁড়ানো যায়। আর এখন অধিকাংশ মসজিদে এমাম বলছে যে দাঁড়ান, তো সবাই যখন দাঁড়িয়ে লাইন ঠিক হয়ে গেছে তখন মুয়াজ্জিন একামাত দিচ্ছে। তো এই একামাত এখন কি করবেন? একামাত তো বাদ পড়ে গেছে, মানে একামাতের তো কাজ শেষ। তো মানুষ তো এমনি দাঁড়িয়ে গেছে, মানে সুন্নাত কিভাবে উল্টে আছে। আর ইমাম সাহেব তো কেবলার দিকে মুখ করে আছেন বাইসাতের পাগড়ি পরে। ইনি যখন একামাত কাদকামাতি সালাত বলবেন তখন তিনি আল্লাহ আকবার বলবেন। অথচ কোনো এক সময় বলেছি, এখানেই বলেছি, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেইশ বছর যাবত এমামতি করেছেন। তেইশ বছরে কোনো একদিন কোনো এক ওয়াক্ত সালাত আপনারা কাতার সোজা করুন, প্রাচীরের মতো হয়ে দাঁড়ান, ফাঁকা বন্ধ করুন, এই কথা না বলে সলাৎ শুরু করেছেন, এর প্রমাণ কিয়ামত পর্যন্ত কেউ দিতে পারবে না। অথচ আপনার মসজিদে ইমাম সাহেব একদিনও বলেন না। ইমাম সাহেবের এই বালাই নাই, উনি তো ওই কেবলা দিকে মুখ করে আছেন। আর একামাত তো দাঁড়িয়ে যাওয়ার পরে, একামাত দাঁড়িয়ে যাওয়ার আগে, দাঁড়িয়ে যাওয়ার পরে একামাত নয়, দাঁড়িয়ে যাওয়ার পরে একামাত নয়, বরং একামাতের পরে দাঁড়ানো বা একামাতের সময় দাঁড়ানো, আগে দাঁড়ানোর কোনো প্রশ্নই আসে না। এটা উজ্জ্বল শরীয়তে স্পষ্ট বেদাত। এই নীতি রাসূলের নয়, এই নীতি সাহাবীর নয়, এই নীতি তাবের নয়, এই নীতি পৃথিবীর কোনো বড় বিদ্বানের নয়।
আবু হানিফা রাহিমাহুল্লাহর নয়, ইমাম মালিকের নয়, ইমাম শাফির নয়, ইমাম আহমদ হাম্বালের নয়, পৃথিবীর কোনো বিদ্বানের এই নীতি নয়। যারা বিশাল বিশাল ফেকা গ্রন্থ লিখেছে তাদের এই নীতি নয় যে আগেই দাঁড়িয়ে যেতে হবে তারপরে একামত হবে, হতেই পারে না। এটাই এই জল শরীয়তে স্পষ্ট জ্বলন্ত বেদাত। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে একামত দেওয়া হলে তোমরা দাঁড়াবা না, আমাকে দেখবা যে আমি বের হয়েছি কিনা ইমামতির জন্য। তাহলে একামতের পরে দাঁড়াবে, বা এতটুক বলা যেতে পারে আর হাদিস অনুযায়ী একামত মানে দাঁড়াও, আগে দাঁড়িয়ে যাওয়ার তো কোনো প্রশ্নই আসে না।